সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
দক্ষিণে পালিয়ে যেতে গাজা করিডোর খুলবে ইসরায়েল। ট্রাম্পকে বাইডেনের তুলনায় কম যুদ্ধবাজ বলছেন মার্কিনরা, যা বলছে জরিপ। রাশিয়ার সঙ্গে আলোচনায় ইউক্রেনের পশ্চিমা সমর্থকরা, স্বীকার করলেন জেলেনস্কি। গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতি চায় তুরস্ক। বিজেপি নেতাদের সম্পদের অস্বাভাবিক বৃদ্ধি সত্ত্বেও তদন্ত হচ্ছে না, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা। ফ্রান্সে ইহুদি বিদ্বেষ ভয়াবহ আকারে বৃদ্ধি পেয়েছে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং দক্ষিণ কোরিয়ার ছোট চুলের দোকানে কর্মচারীকে নারীবাদী ভেবে মারধর, যুবক গ্রেপ্তার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দক্ষিণে পালিয়ে যেতে গাজা করিডোর খুলবে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের জন্য একটি করিডোর খোলার কথা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সামরিক আক্রমণের মধ্যে ফিলিস্তিনিরা যাতে দক্ষিণে পালিয়ে যেতে পারে সেজন্য এই করিডোর খোলা হবে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেছেন। খবর আনাদুল এজেন্সির। মুখপাত্র বলেন, বেসামরিক নাগরিকদের স্থানীয় সময় সকাল 10টা থেকে বিকাল 2টার মধ্যে সালাউদ্দিন হাইওয়ে পেরিয়ে যেতে অনুমতি দেওয়া হবে। গাজার উত্তর অংশে ইসরায়েলি বাহিনী অভিযান প্রসারিত করায় সেখানকার 11 লাখ বাসিন্দাকে দক্ষিণে সরে যেতে এই সতর্কতা দেওয়া হলো। যদিও হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় ফিলিস্তিনিদের ইসরায়েল ঘোষিত করিডোর ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করেছে। এক সংবাদ সম্মেলনে মন্ত্রণালয়ের মুখপাত্র ইসরায়েল ঘোষিত করিডোরকে মৃত্যু করিডোর হিসেবে অভিহিত করেছেন। গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দেশটি গাজা উপত্যকায় বিমান হামলা ও স্থল অভিযান শুরু করে। এরপর থেকে গাজা উপত্যকায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে 10,000 ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছে কমপক্ষে 25,406 জন। নিহতদের মধ্যে 4,104 জন শিশু, 2,641 জন নারী। ট্রাম্পকে বাইডেনের তুলনায় কম যুদ্ধবাজ বলছেন মার্কিনরা, যা বলছে জরিপ। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অঙ্গনে স্থিতিশীলতা ও শান্তির জন্য জো বাইডেনের চেয়ে ডোনাল্ড ট্রাম্পের উপরই বেশি ভরসা করছেন মার্কিনরা। তারা মনে করছেন ডোনাল্ড ট্রাম্প জো বাইডেনের চেয়ে কম যুদ্ধবাজ। তবে ইসরায়েল ও ইউক্রেনে সামরিক সহায়তা দেওয়ার পক্ষে মত দিয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক আমেরিকান। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক জরিপে এমন চিত্র উঠে এসেছে। জরিপে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ফল নির্ধারণকারী 6টি সুইং স্টেটের Nevada, Georgia, Arizona, Michigan, Wisconsin ও পেনসিলভানিয়া ভোটাররা প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে এগিয়ে রাখছেন। এই অঙ্গরাজ্যগুলোতে কোনো দলেরই সংখ্যাগরিষ্ঠতা না থাকায় এগুলোকে সুইং স্টেট বলা হয়।
রোববার প্রকাশিত জরিপে দেখা যায়, ৬টি সুইং স্টেটের ৫টিতে বাইডেনের তুলনায় এগিয়ে রয়েছেন ট্রাম্প। নেভাডা অঙ্গরাজ্যে প্রায় ১১ পয়েন্টে এগিয়ে আছেন ট্রাম্প। জর্জিয়া, অ্যারিজোনা, মিশিগান ও পেনসিলভানিয়াতেও কম ব্যবধানে এগিয়ে আছেন তিনি। শুধু উইসকনসিনে মাত্র ২ পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছেন বাইডেন। জরিপে অংশগ্রহণকারী ২/৩ মনে করেন যুক্তরাষ্ট্র ভুল পথে এগোচ্ছে। জরিপে অংশগ্রহণকারীদের বড় একটি অংশ মনে করেন বাইডেন প্রশাসনের নীতি তাদের ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এমনকি বাইডেনের অর্ধেক সমর্থকই তার নীতির প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। ৬২% অংশগ্রহণকারী মনে করেন প্রেসিডেন্ট পদের জন্য বাইডেনের মনের জোর কম। প্রতি ১০ জনে ৬ জন অংশগ্রহণকারী অর্থনৈতিক বিষয়ে বাইডেনের চেয়ে ট্রাম্পের ওপর বেশি ভরসা দেখিয়েছেন। ২০২৪ সালের নির্বাচনের জন্য অর্থনীতিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু বলে মনে করছেন অধিকাংশ উত্তরদাতা। এছাড়া জরিপে শিক্ষা, উপার্জন, বয়স ও লিঙ্গভেদে ট্রাম্পই বেশি গুরুত্ব পাচ্ছেন। জরিপে শুধু ২% অংশগ্রহণকারী, যার মধ্যে ১%-এরও কম ৩০ বছরের নিচে, তারা মনে করেন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বর্তমানে অসাধারণ অবস্থায় রয়েছে। এ থেকে বোঝা যায় তরুণ ভোটারদের মধ্যে বাইডেনের জনপ্রিয়তা বেশি। তাদের সমর্থনে ২০২০ সালে বাইডেন জয় পান। তবে গতকাল রোববার প্রকাশিত জরিপে ট্রাম্পের চেয়ে মাত্র ১ পয়েন্টে এগিয়ে আছেন বাইডেন। রাশিয়ার সঙ্গে আলোচনায় ইউক্রেনের পশ্চিমা সমর্থকেরা স্বীকার করলেন জেলেনস্কি। ইউক্রেন রাশিয়া দ্বন্দ্ব সমাধানে ইউক্রেনের পক্ষে বেশ কয়েকটি পশ্চিমা দেশ রাশিয়ার সঙ্গে আলোচনা করছে বলে স্বীকার করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যদিও রাশিয়ার সঙ্গে কোনো ধরনের আলোচনায় বসতে ব্যক্তিগতভাবে বারবারই অস্বীকৃতি জানিয়ে আসছেন তিনি। রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম এনবিসি নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে জেলেনস্কিকে রাশিয়ার সঙ্গে সম্ভাব্য শান্তি আলোচনা নিয়ে কথা বলার জন্য পশ্চিমা নেতারা কিয়েভের সঙ্গে যোগাযোগ করেছেন, এমন খবরের বিষয়ে মন্তব্য করতে বলা হয়। জবাবে জেলেনস্কি বলেন, তিনি এ বিষয়ে নানা মত ও প্রস্তাব শুনেছেন, তবে রাশিয়ার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সব শীর্ষস্থানীয় নেতা এবং নীতি নির্ধারকরাই মস্কোর সঙ্গে আপোষে তার আপত্তির কথা জানান। ইউক্রেনের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, তাকে শত্রু দেশের সঙ্গে বৈঠক করার জন্য পশ্চিম থেকে কোনো ধরনের চাপ দেওয়া হয়নি। তবে তিনি স্বীকার করেন, আমি নিশ্চিত কয়েকটি দেশের গোয়েন্দা সংস্থা বা নেতাদের উপদেষ্টা রাশিয়ার সঙ্গে আলাপ করছেন, হয়তো তারা সবকিছু কিভাবে সামলানো যায় সে বিষয়ে ভাবছেন। তবে জেলেনস্কির মতে ইউক্রেনের ভূখণ্ড থেকে রাশিয়ার সৈন্য সরিয়ে নিয়ে না নেওয়া পর্যন্ত কোনো সংলাপ সম্ভব নয়। এছাড়া তিনি রাশিয়ার বিরুদ্ধে কথিত যুদ্ধাপরাধের বিচারের জন্য ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন। মস্কো বরাবরই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে। ইউক্রেনের সঙ্গে সমঝোতায় আসতে ক্রেমলিন সবসময় অনাপত্তি জানিয়ে এলেও জেলেনস্কি রাশিয়ার বর্তমান সরকারের সঙ্গে সব ধরনের আপোষের উপর নিষেধাজ্ঞা জারি করে একটি আইনে স্বাক্ষর করেছেন। জেলেনস্কির আগে ইউক্রেনের চার সরকারই রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখার পক্ষে ছিলেন। গত শনিবার এনবিসির প্রতিবেদনে বলা হয়, পশ্চিমা নেতারা কিয়েভের সঙ্গে গভীর আলোচনা করছেন। তারা বোঝার চেষ্টা করছেন এ বিরোধ মেটানোর জন্য কিয়েভ কতটুকু ছাড় দিতে প্রস্তুত।
গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতি চায় তুরস্ক। গাজা উপত্যকায় ইসরায়েলে হামলার বিষয়ে নিঃশর্ত যুদ্ধবিরতি চায় তুরস্ক। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সাথে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের বৈঠকের পর একথা জানা গেছে। এর আগে রোববার রাতে তুরস্কে পৌঁছান ব্লিংকেন। তবে এখন পর্যন্ত বৈঠকের বিষয়ে কোনো যৌথ বিবৃতি পাওয়া যায়নি। বৈঠকে গাজার যুদ্ধ এবং হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। তুর্কি কর্মকর্তাদের হামাসের উপর আরও চাপ সৃষ্টি করতে এবং বন্দীদের মুক্তি দিতে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রতিনিধি। তবে এই বিষয়ে তুরস্কের অবস্থান ছিল খুবই স্পষ্ট। তারা বলেছে, বন্দীদের মুক্তি পারস্পরিক হতে হবে। ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিলে হামাসও বন্দীদের মুক্তি দেবে। তুরস্ক একটি নিঃশর্ত যুদ্ধবিরতির কথাও বলেছে। তারা বলেছে, যুদ্ধবিরতির জন্য একটি আন্তর্জাতিক ব্যবস্থা থাকা উচিত। এর জন্য তুরস্কের রাজধানী আঙ্কারা জামিনদার হতে পারে। তবে যুদ্ধবিরতি সম্পর্কে ব্লিংকেন বক্তব্য জানা যায়নি। তিনি মানবিক বিরতির কথাটি তুলে ধরেছেন, তবে এটি যথেষ্ট নয় বলে উল্লেখ করেছে তুরস্ক। বিজেপি নেতাদের সম্পদের অস্বাভাবিক বৃদ্ধি সত্ত্বেও তদন্ত হচ্ছে না, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা। পশ্চিমবঙ্গের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী ডক্টর শশী পাঁজা বিজেপি নেতাদের অস্বাভাবিক সম্পত্তি বৃদ্ধি নিয়ে সোচ্চার হয়েছেন। তার অভিযোগ, বিজেপি নেতাদের অস্বাভাবিক সম্পত্তি বৃদ্ধি হলেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো কোনো তদন্ত করছে না। তিনি সোমবার এক সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ইডির বিষয়ে বলেন, এগুলোকে ব্যবহার করা যায়, আবার অপব্যবহারও করা যায়। কিন্তু বিজেপির ৬ নেতার অস্বাভাবিক সম্পত্তি বৃদ্ধি হলেও তাদের কাছে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নোটিশ যাচ্ছে না, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে না। এ সময় ডাক্তার শশী পাঁজা বিজেপি নেতামন্ত্রীদের নাম উল্লেখ করেন। তিনি বলেন, কেন্দ্রীয় পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী রামেশ্বর তেলি এমপি, বিজেপিতে যোগ দেওয়া এমপি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সৌমিত্র খাঁ, জগদম্বিকা পাল, হিমন্ত বিশ্ব শর্মার অস্বাভাবিক সম্পত্তি বৃদ্ধি হলেও সিবিআই ইডি কেউ পৌঁছায় না। তৃণমূল নেত্রী ও রাজ্যের মন্ত্রী ডাক্তার শশী পাঁজা এসব নামের পাশাপাশি বিরোধী দলনেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর পরিবারের কথা উল্লেখ করেন। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী পরিবারের নাম না করে বলেন, কাদের ৬০, ৭০, ৮০টা ট্রলার আছে, কত গাড়ি আছে, কটা পেট্রোল পাম্প আছে, আমরা সেসব কাগজপত্র বের করছি। এতদিন করিনি, এবার করছি। তারা বড় বড় কথা বলে কি করে? ফ্রান্সে ইহুদি বিদ্বেষ ভয়াবহ আকারে বৃদ্ধি পেয়েছে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের ৭ই অক্টোবরে হামাসের বন্দুকধারীদের মারাত্মক হামলার পর থেকে ফ্রান্স হাজারেরও বেশি ইহুদি বিদ্বেষী কাজ রেকর্ড করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমানিন বলেছেন। ফ্রান্স 2 টেলিভিশনকে তিনি বলেন, অসংখ্য ইহুদি বিদ্বেষী কর্মকাণ্ড হয়েছে। তিনি যোগ করেছেন যে ১০২ জন বিদেশি সহ এ ধরনের অপরাধের জন্য ৪৮৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হামাসের বন্দুকধারীরা ৭ই অক্টোবর ইসরায়েলে হামলা চালায়, ১৪০০ লোককে হত্যা করে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক এবং প্রায় ২০০ জনকে জিম্মি করে ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে। তারপর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় আক্রমণ করেছে, অনেক ভবন এবং এলাকা ধ্বংসস্তূপে পরিণত করেছে এবং গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় অনুসারে ৯,৭০০ জনেরও বেশি লোককে হত্যা করেছে, যাদের বেশিরভাগই মহিলা এবং শিশু। ফ্রান্সের ইহুদি জনসংখ্যা আনুমানিক ৫ লাখেরও বেশি, ইউরোপে বৃহত্তম এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম। প্যারিসের পুলিশ প্রধান লরেন্ট নুনেস রোববার বলেছেন যে শুধুমাত্র প্যারিস অঞ্চলে ২৫৭টি ইহুদি বিরোধী কাজ হয়েছে এবং ৯০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোশ্যালিস্ট পার্টির নেতা অলিভিয়ার ফাউর সমস্ত রাজনৈতিক শক্তিকে ইহুদিবাদের বিরুদ্ধে একত্রিত হওয়ার আহ্বান জানান। রেডিও জেতে মন্তব্যে তিনি কেন্দ্রীয় প্যারিসে সমাবেশের জন্য একটি নিয়মিত জায়গা দে লা রিপাবলিকে আগামী কয়েকদিনের মধ্যে একটি বিক্ষোভের পরামর্শ দেন। লিওনে কেন্দ্রীয় শহরে পুলিশের সপ্তাহান্তে বলেছে যে তারা সন্দেহ করেছে যে একজন যুবতী ইহুদি মহিলার উপর হামলার পিছনে ইহুদি বিদ্বেষ থাকতে পারে, যাকে তার বাড়িতে ছুরিকাঘাত করা হয়েছিল। পুলিশ হামলাটিকে হত্যার চেষ্টা হিসেবে বিবেচনা করছে। তারা বলেছে যে মহিলার জীবন বিপন্ন হয়নি এবং কাউকে গ্রেপ্তার করা হয়নি। দক্ষিণ কোরিয়া ছোট চুলের দোকানে কর্মচারীকে নারীবাদী ভেবে মারধর, যুবক গ্রেপ্তার। দক্ষিণ কোরিয়া গভীর রাতে নারীবাদী ভেবে দোকানের নারী কর্মচারীর উপর হামলা চালিয়েছেন এক ব্যক্তি। গত শুক্রবার দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের শহর এক ঘটনা ঘটে। ওই ব্যক্তিকে পরে গ্রেপ্তার করা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সিসিটিভি ফুটেজে দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের শহর জিনচুর এক দোকানে মধ্যরাতে এক যুবককে প্রবেশ করতে দেখা যায়। দোকানে ঢুকে তিনি এক নারীকে এলোপাতাড়ি ঘুষি ও লাথি মারতে থাকেন। বাধা দিতে এগিয়ে আসা ক্রেতাকেও তিনি মারধর করেন। এই ক্রেতার বয়স ৫০ বলে অনুমান করা হচ্ছে। পুলিশ বলছে, অভিযুক্ত ব্যক্তি ওই নারীর ছোট চুল দেখে তাকে নারীবাদী ভেবে হামলা করেন। অভিযুক্ত ব্যক্তি ওই নারীকে বলেন, আপনার চুল ছোট, তার মানে আপনি অবশ্যই নারীবাদী। আমি পুরুষতন্ত্রে বিশ্বাসী এবং আমার বিশ্বাস নারীবাদীদের আক্রমণ করাই ঠিক। ঘটনাস্থলে পুলিশ এসে বাধা দেওয়া পর্যন্ত অভিযুক্ত ব্যক্তি ওই নারীকে মারধর চালিয়ে যান। পুলিশ বলছে, অভিযুক্ত ব্যক্তি মদ্যপ ছিলেন এবং এর আগে তিনি মানসিক রোগের জন্য চিকিৎসা নিয়েছেন। অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়াতে নারী কর্মপরিবেশ সবচেয়ে খারাপ এবং সেখানে লিঙ্গ বৈষম্য প্রকট বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। দেশটিতে গত কয়েক বছরে নারীবাদ বিদ্বেষ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে। পুরুষদের ধারণা, লিঙ্গ বৈষম্যের কারণে পুরুষেরা সুবিধা বঞ্চিত হচ্ছেন। গত শুক্রবার আক্রমণে ভুক্তভোগী নারী গুরুতরভাবে কান ও লিগামেন্টে আঘাত পেয়েছেন জানিয়েছে পুলিশ। বাধাদানকারী ক্রেতাও মুখে এবং কাঁধে আঘাত পেয়েছেন। সোমবার আদালতে ঘটনায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, অভিযুক্ত ব্যক্তি কয়েকটি অভিযোগ অস্বীকার করেছে। তিনি মদ্যপ ছিলেন এবং ঘটনার কিছু মনে করতে পারছেন না বলে দাবি করেছেন। এর আগে দক্ষিণ কোরিয়া ছোট চুলের জন্য বেশ কয়েকজন নারী আক্রমণের শিকার হয়েছেন। নারী বিদ্বেষীরা চুলের এ ধরনকে নারীবাদের সঙ্গে সম্পর্কিত বলে মনে করেন। তাদের মতে নারীবাদ ও পুরুষ বিদ্বেষ একই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।